আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ খুব সেন্সিটিভ অ্যান্ড ক্রুশাল একটা টাইম পার করছে আমরা আমাদের প্রিয় মাতৃভূমির জন্য আজকের কেপ টাউনের বাইতুল কুৎস মসজিদ থেকে মসজিদুল কুৎস থেকে দোয়া করি আল্লাহ তালা আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করুক যেটাতে আমার দেশের কল্যাণ যেটাতে আমার দশের কল্যাণ আল্লা তালা সেই ফায়সালা করুক আমরা সবাই এক দেহ এক প্রাণ বিষ্ণুই বলেন ফি না দিহিম ও তাঁরা আহমিহিম ও তা আতুসি হিম মাসালুল জেসাদ সম্পর্ক এটা দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসা সম্পর্ক হচ্ছে কামসালুলুল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোনো অঙ্গ যদি ইনজুর্ড হয় সারা দেহ যেমনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোনো দিনই ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে চিল্লায় বলেন ঠিক কি না আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম ভাবি যার পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে সারা দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে ঘুম আসে না ওটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছেন মাসালুল জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ ইনজুর্ড হলে যেমনি সারা দেহ কষ্ট পায় পুরো দেহটা রাত জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোনো প্রান্তে কোনো জনপদে কোনো এলাকায় কোন মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে লাগে ঠিক বলেন ফিলিস্তিনের ভাইরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক দেহ